এই সংরক্ষিত আয় বিবরনী পরীক্ষাতে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রে অবশ্যই অবশ্যই আসবে, 100% শিওর এটা পরীক্ষাতে আসবে। তো এই সংরক্ষিত আয় বিবরণীর জন্য আমাদের মাথায় রাখতে হয় কোন হিসাবগুলো প্লাস হয় এবং কোন হিসাবগুলো মাইনাস হয়, আর এই হিসাবগুলো আমরা পাবো কোথায়। ঠিক আছে, একটু খেয়াল করো। দেখো সবার আগে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আমার প্রারম্ভিক সংরক্ষিত আয়। এই যে দেখো দেওয়া আছে রে, মানে রেওয়া মিল। এই প্রারম্ভিক সংরক্ষিত আমি কোথায় পাবো? রেওয়া মিলে পাবো। রেওয়া মিলে যে সংরক্ষিত আয়ের উদ্ধৃতটা দেওয়া থাকে সেটাই হচ্ছে কি? সেটাই হচ্ছে প্রারম্ভিক সংরক্ষিত আয়। ক্লিয়ার? তারপর আচ্ছা, তারপর হচ্ছে এর সাথে যোগ হয় হচ্ছে কি? যোগ হয় হচ্ছে নিট মুনাফা। এই নিট মুনাফা আমরা পাই হচ্ছে কোথা থেকে? খ যখন আমরা করব, গতে আসে সংরক্ষিত আয় বিবরণী, খতে আসে কি? নিট মুনাফা। যদি কোনো অঙ্কে সংরক্ষিত আয় বিবরণী তোমার কাছে জানতে চায় তাহলে খতে প্রশ্ন থাকে এইরকম যে মোট মুনাফা এত টাকা ধরে নিট মুনাফা কি করো, নির্ণয় করো। তখন ক্ষয়ের ভিতরে আমরা যে নিট মুনাফা নির্ণয় করি সেই নিট মুনাফাটা এখানে কি হবে? যোগ হবে। আর যদি নিট ক্ষতি হয়, নিট ক্ষতি হলে তখন সেটা কি হবে? মাইনাস হবে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে যোগ হয় আয়কর ফেরত। এটা থাকে সমন্বয়ে, এটা থাকে কোথায়? সমন্বয়ে থাকে। ঠিক আছে। আচ্ছা, এই নিট ক্ষতি হলে বিয়োগ, এটা আমার উপরের লাইনে লেখার কথা, মিস্টেক হয়ে গেছে, নিচের লাইনে লিখে ফেলছি। তাহলে আরেকটা কি হয়? আয়কর ফেরত। আয়কর ফেরত জিনিসটা কি? আমরা মাঝে মাঝে অগ্রিম আয়কর প্রদান করি, অগ্রিম আয়কর প্রদান করি। বেশিরভাগ কোম্পানি কি করে, তাদের আয় হওয়ার আগেই একটা নির্দিষ্ট পরিমাণ বা একটা সম্ভাবনার পরিমাণ যতটুকু আয়কর হইতে পারে ইন ফিউচার, আগের বছরগুলোকে তুলনা করার মাধ্যমে সেটা জানা যায়, বা হচ্ছে একটা প্রেডিক্টেড আয়কর থাকে। প্রতিটা কোম্পানিরই তার টার্গেট সেল থাকে যে এই বছরে আমি কত টাকার পণ্য বিক্রয় করব। তো সেই টার্গেট সেলের উপরে সে কি করে, অগ্রিম একটা আয়কর এনবিআর কে প্রদান করে। এখন এনবিআর বিলুপ্ত হয়ে গেছে, এনবিআর নাই, এখন অন্য একটা প্রতিষ্ঠানে প্রদান করে। যদি এমন হয় যে আমি যে আয়কর প্রদান করছি কিন্তু আমার টার্গেটেড সেল ফিল আপ করতে পারি নাই, তাহলে অবশ্যই আমার আয়কর কি হবে? কম হবে। ধরো আমি আয়কর 10,000 টাকা আগেই প্রদান করে রাখছি, এখন কি হয়েছে, এখন আমি টার্গেট সেল করতে পারি নাই, আমার আয়কর আসছে 7,000 টাকা। তাহলে এই যে 3,000 টাকা আমি আয়কর বেশি দিয়ে রাখছি, তখন সেই আয়করটা কি পাঠায় আমাকে? আবার ফেরত পাঠায়। যখনই আয়করটা ফেরত পাঠাবে, সেই আয়কর ফেরত কি হয়? আয়কর ফেরত হয় যোগ। এটাকে আমি কোথায় পাবো? এটাকে আমি পাবো হচ্ছে সমন্বয়ে। এরপর আরেকটা জিনিস যোগ হয়, সেটা কি? সঞ্চিতি বা তহবিল হতে উত্তোলন। এটাও থাকে কোথায়? সমন্বয়ে থাকে। ধরো বলে সাধারণ সঞ্চিতি থেকে 10,000 টাকা উত্তোলন, লভ্যাংশ সমতাকরণ তহবিল থেকে 5,000 টাকা উত্তোলন। যখন আমি কোনো সঞ্চিতি বা তহবিল থেকে টাকা উত্তোলন করব, সেই টাকাটাও কি হবে? প্রারম্ভিক সংরক্ষিত আয়ের সাথে যোগ হবে।
আরেকটা জিনিস মোস্ট ইম্পর্টেন্ট যেটা ভুল হয়, নির্দাবি বা অদাবিকৃত লভ্যাংশের অবলোপন, এই যে অবলোপনটুকু কি হয়? যোগ হয়। আমরা অঙ্কের ভিতরে করব, আমরা আপাতত মনে রাখি যে নির্দাবি বা অদাবিকৃত লভ্যাংশের অবলোপনটা কি হয়? অবলোপনটা হচ্ছে যোগ হয়। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, অতিরিক্ত আয়কর সঞ্চিতি। দেখো লেখা আছে যে পুরাতন আয়কর সঞ্চিতি মাইনাস আয়কর। এখন এই পুরাতন আয়কর সঞ্চিতি বা আয়কর সঞ্চিতি আর এই আয়কর, এটা কি সমন্বয়ে দেওয়া থাকবে নাকি রেওয়া মিলে দেওয়া থাকবে? এটা দেওয়া থাকবে রেওয়া মিলে। এটা দেওয়া থাকবে কোথায়? এটা দেওয়া থাকবে রেওয়া মিলে। তার মানে রেওয়া মিলে যে আয়কর সঞ্চিতি এবং আয়কর দেওয়া থাকে, সেই রেওয়া মিলের আয়কর সঞ্চিতি এবং আয়কর নিয়ে আমাদের সংরক্ষিত আয় বিবরণী কি করতে হয়? প্রস্তুত করতে হয়। মাইনাস হয় কি কি? দেখো সকল প্রকার লভ্যাংশ প্রদান কি হয়? মাইনাস হয়। এটা রেওয়া মিলে থাকুক অথবা কোথায় থাকুক, সমন্বয়ে থাকুক, লভ্যাংশ প্রদান এই কথাটা আমরা দেখলেই সেটা কি হবে? মাইনাস হবে। সকল প্রকার সঞ্চিতি বা তহবিল স্থানান্তর, যেমন সাধারণ সঞ্চিতিতে স্থানান্তর, লভ্যাংশ সমতাকরণ তহবিল স্থানান্তর, প্রতিপূরক তহবিলে কি স্থানান্তর, বোনাস তহবিল স্থানান্তর, কল্যাণ তহবিল স্থানান্তর, যেই তহবিলেই আমি স্থানান্তর করি না কেন টাকা, সেই টাকাটা কি হবে? সেই টাকাটা হবে মাইনাস। আর এই যে অতিরিক্ত আয়কর সঞ্চিতি, এর বিপরীত হচ্ছে কি? ঘাটতি আয়কর সঞ্চিতি। ঘাটতি আয়কর সঞ্চিতি মানে আমার রেওয়া মিলের আয়করটা যদি বেশি হয় আর রেওয়া মিলের আয়কর সঞ্চিতি যদি কম হয়, তাহলে যত টাকা আয়কর বেশি সেই টাকাটা কি করে দিতে হয়? মাইনাস করে দিতে হয়। এরপরেই আমরা আমাদের সমাপনী সংরক্ষিত আয় কি করি? সমাপনী সংরক্ষিত আয় পাই। আচ্ছা, আয়কর ফেরতটা কি? আয়কর ফেরতটা হচ্ছে আমাদের একটা টার্গেট সেল থাকে। ধরো আমি এই বছর টার্গেট করলাম যে আমি 50 লক্ষ টাকার প্রোডাক্ট সেল করব, তাহলে 50 লক্ষ টাকার উপরে আমি একটা এস্টিমেটেড বা একটা অনুমানে আমরা একটা কি করি, আয়কর সেট করি। সেই আয়করের টাকা আমরা সরকারকে প্রদান করে দেই অগ্রিম। কোনো কারণে যদি আমি 50 লক্ষ টাকা বিক্রয় করতে না পারি, আমি বিক্রি করলাম 40 লক্ষ টাকা, তাহলে অবশ্যই আমার আয়কর কি আসবে? কম আসবে। কিন্তু আমি সরকারকে তো 50 লক্ষ টাকার উপরে আয়কর প্রদান করছি আগেই, কিন্তু আমার বিক্রয় হয়েছে এখন 40 লাখ, তাহলে আয়কর কি যতটুকু প্রদান করছিলাম ততটুকু হয়েছে নাকি তার চেয়ে কম হয়েছে? কম হয়েছে। তাহলে যতটুকু আয়কর কম হয়েছে সেই টাকাটা সরকার আমাকে আবার ফেরত পাঠায়, তখন সেটা আমার জন্য আয় হয়, আমার প্রতিষ্ঠানে টাকাটা কি হয়, নতুনভাবে যুক্ত হয়। এই কারণে আয়কর ফেরতটাকে প্রারম্ভিক সংরক্ষিত আয়ের সাথে আমরা কি করি, প্লাস করি। ক্লিয়ার? আচ্ছা, এখন খেয়াল করো, এই ছকটা আমার অবশ্যই কি করতে হবে, মুখস্থ করতে হবে। এই ছকটা অবশ্যই আমার মুখস্থ করে ফেলতে হবে। এই ছকটা যে মাথায় সেট করে ফেলতে পারবে সেই সংরক্ষিত আয় বিবরণী কি একদম সহজে পারবে। এখন আমরা একটা সংরক্ষিত আয় বিবরণী করি, চলো। দেখো এইখানে একটা সংরক্ষিত আয় বিবরণী করতে গেলে একটা অঙ্কে অনেক তথ্য দেওয়া থাকে, কোন কোন তথ্যগুলা সংরক্ষিত আয় বিবরণীর জন্য আমার জরুরি সেই তথ্যগুলা নিয়েই এই অঙ্কটা সাজানো হয়েছে। দেখো এইখানে যে যে তথ্যগুলো আছে সংরক্ষিত আয় বিবরণী করার জন্য আমার পুরো রেওয়ামিল থেকে এই তথ্যগুলো আমার খুঁজে কি করতে হবে, বের করতে হবে একটু কষ্ট করে। এইখানে দেখো 2024 সাল সমাপ্ত বছর, এখানেও 2024 সাল সমাপ্ত বছর। এইগুলা রেওয়া মিলে দেওয়া আছে। এগুলা কোথায় দেওয়া আছে? এগুলা দেওয়া আছে হচ্ছে আমার রেওয়া মিলের ভিতরে। আর এই সমস্ত তথ্যগুলো হচ্ছে সমন্বয়। এই রেওয়া মিলের তথ্য এবং সমন্বয়ের তথ্য একসাথে করে আমরা এখন কি করব, সংরক্ষিত আয় বিবরণী একটা প্রস্তুত করব। ক্লিয়ার সবাই? না না, সংরক্ষিত আয় বিবরণী আসে হচ্ছে দ্বিতীয় পত্রে, প্রথম পত্রে সংরক্ষিত আয় বিবরণী আসে না। সংরক্ষিত আয় বিবরণী আসে কি দ্বিতীয় পত্রে, ঠিক আছে? আচ্ছা, এখন খেয়াল করো, এইখানে দেখো লেখা আছে রক্ষিত আয় 1/1/24 41,000 টাকা। তোমাদের প্রশ্ন এইভাবেই কি করা থাকবে, দেওয়া থাকবে। তখন বুঝতে হবে এটা হচ্ছে আমার প্রারম্ভিক সংরক্ষিত আয়। এটা আমার কি প্রারম্ভিক সংরক্ষিত আয়। আমরা সরাসরি অঙ্ক করতে করতে শিখি, তাহলে আমাদের আরো সহজ হবে, ঠিক আছে? আমরা আগে ছকটা কি, টাকা টাকা, ওকে, বিবরণ টাকা টাকা টাকা। তাহলে আমি সবার আগে লিখবো প্রারম্ভিক সংরক্ষিত আয়, প্রারম্ভিক সংরক্ষিত আয়। তাহলে আমার প্রারম্ভিক সংরক্ষিত আয় কত টাকা ছিল? আমার প্রারম্ভিক সংরক্ষিত আয় ছিল 41,000 টাকা। কত টাকা? 41,000 টাকা, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো প্রারম্ভিক সংরক্ষিত আয়ের সাথে যোগ হয় কি কি আমরা শিখছি। প্রারম্ভিক সংরক্ষিত আয়ের সাথে যোগ হয় আয়কর ফেরত, ঠিক আছে? এর সাথে যোগ হয় যদি রেওয়া মিলের আয়কর সঞ্চিতি আয়কর থেকে কি হয়, বড় হয়, যদি আমরা কোনো সঞ্চিতি থেকে উত্তোলন করি ওই সমস্ত জিনিসগুলা যোগ হয়। এখন একটু খেয়াল করি, এইখানে দেওয়া আছে রক্ষিত আয় অন্তর্বর্তীকালীন লভ্যাংশ। এই যে দেখো কি দেওয়া আছে, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ। তাহলে আমরা বলছি কি যে এটা টাকাটা দেওয়া থাকবে ডেবিটে, রেওয়া মিলে লভ্যাংশ প্রদান দেওয়া থাকুক মাইনাস, সমন্বয় থাকুক মাইনাস। এখন এই যে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ এটা কোথায় দেওয়া আছে? দেওয়া আছে রেওয়া মিলে, এই টাকাটা কি হবে? মাইনাস হবে। পরে মাইনাস করবো, আগে দেখি প্লাসের কিছু কি আছে কিনা, ঠিক আছে? আচ্ছা, তারপর বলছে সাধারণ সঞ্চিতি কত টাকা? সাধারণ সঞ্চিতি বলছে 20,000 টাকা। আয়কর সঞ্চিতি বলছে কত টাকা? 5,000 টাকা। এই যে আয়কর সঞ্চিতি, এই আয়কর সঞ্চিতি রেওয়া মিলের আয়কর সঞ্চিতি, আর এই যে রেওয়া মিলের আয়কর, এই রেওয়া মিলের আয়কর আর আয়কর সঞ্চিতি নিয়ে আমার কাজ হবে। এখন দেখো আয়করটা 6,000, আয়কর সঞ্চিতি 5,000, তাহলে আয়কর বেশি আছে কত হাজার? 1,000। এই 1,000 টাকা কি হবে? মাইনাস হবে, 1,000 টাকা মাইনাস হবে। যদি আয়কর থাকতো 6,000 আর আয়কর সঞ্চিতি যদি থাকতো 8,000, আয়কর সঞ্চিতি যদি থাকতো 8,000, তাহলে আয়কর সঞ্চিতি বেশি থাকতো কত হাজার? 2,000। সেই 2,000 টাকা আমার প্লাস হইতো, 2,000 টাকা কি হইতো? প্লাস হইতো। কিন্তু এখন তো আমার কি নাই, এখন তো আমার 8,000 টাকা নাই, এখন আমার আছে কত টাকা? 5,000 টাকা। আয়কর আছে 6,000, তাহলে আয়কর 1,000 বেশি আছে, এই 1,000 টাকা কি হবে? মাইনাস হবে। ক্লিয়ার? এরপর আছে কল্যাণ তহবিল অদাবিকৃত লভ্যাংশ। এই যে অদাবিকৃত কি লভ্যাংশ, অদাবিকৃত লভ্যাংশ। শেয়ার মূলধন আছে, শেয়ার মূলধনের কাজ কি? লভ্যাংশ যখন ঘোষণা করা হয় তখন আমার শেয়ার মূলধন দরকার হয়, আমরা শিখবো, ঠিক আছে? আচ্ছা শুরু করি। এখন দেখো সমন্বয় বলছে 8,000 টাকা নগদ লভ্যাংশ প্রদান করতে হবে, অদাবিকৃত লভ্যাংশের অর্ধেক অবলোপন করতে হবে, ঘোষিত লভ্যাংশ, এই যে ঘোষিত লভ্যাংশ এটা একটা লভ্যাংশ প্রদান, এটা মাইনাস করতে হবে। এই যে লভ্যাংশ প্রদান এটাও কি করতে হবে বাবুরা? মাইনাস করতে হবে। নিট মুনাফার 5,000 টাকা সাধারণ সঞ্চিতিতে ও 2,000 টাকা কল্যাণ তহবিলে স্থানান্তর করো। তাহলে কোন তহবিলে যদি টাকা স্থানান্তর করি সেটাও কি হয়? সেটাও মাইনাস হয়। প্লাস হবে শুধু কোনটা? প্লাস হবে শুধু এই যে অদাবিকৃত লভ্যাংশের অর্ধেক, অদাবিকৃত লভ্যাংশের অর্ধেক আমাকে অবলোপন করতে বলছে, অদাবিকৃত লভ্যাংশের অর্ধেক অবলোপন করতে বলছে। নিট লাভ দেওয়া নাই, নিট লাভ কি করে নাই? দেওয়া নাই। আমরা ধরে নেই যে নিট লাভ, যে অঙ্কের ভিতরে বলা ছিল নিট লাভ 70,000 টাকা, নিট লাভ বলা ছিল ধরো 70,000 টাকা। অঙ্কের ভিতরে সংরক্ষিত আয় বিবরণীর প্রশ্নটা হয় এইভাবে যে নিট লাভ 80,000 টাকা ধরে সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করো। যদি খতে আমাকে নিট লাভ নির্ণয় করতে না বলে, সংরক্ষিত আয় বিবরণী নির্ণয় করতে বলে, তখন বলবে নিট লাভ 1 লক্ষ টাকা ধরে সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করো, অথবা নিট লাভ 70,000 টাকা ধরে সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করো। আমরা ধরে নিলাম আমাদেরকে নিট লাভ বলে দিছে 70,000 টাকা, তাহলে নিট লাভ কি হবে? নিট লাভ প্রারম্ভিক সংরক্ষিত আয়ের সাথে যোগ হবে, যোগ, যোগ লিখবো আমরা কি? যোগ লিখবো আমরা নিট লাভ, যোগ লিখবো নিট লাভ কত টাকা? 70,000 টাকা। কত টাকা?
70,000 টাকা। আরেকটা জিনিস যোগ হবে যেটা আমরা পাইছি, এই অঙ্কের ভিতরে আমাদের আয়কর ফেরত নাই, এই অঙ্কের ভিতরে আয়কর সঞ্চিতি আয়কর থেকে ছোট, এটাও প্লাস হবে না। কোন সঞ্চিতি অথবা তহবিল থেকে আমি উত্তোলন করি নাই, এটাও প্লাস হবে না। প্রারম্ভিক সংরক্ষিত আয়ের সাথে শুধু প্লাস হবে নিট লাভ। আরেকটা জিনিস প্লাস হবে, সেটা কি? এই যে অদাবিকৃত লভ্যাংশের অবলোপন। তাহলে অদাবিকৃত লভ্যাংশ ছিল 10,000 টাকা, এর অর্ধেক কি করছি? অবলোপন করছি, তাহলে অর্ধেক কত? 5,000। তাহলে আমি 5,000 টাকা যোগ করে দিব। আমি লিখবো অদাবিকৃত লভ্যাংশের অবলোপন, অদাবিকৃত লভ্যাংশের অবলোপন কত টাকা লেখা দিব? 10,000 টাকা। এগুলোই হচ্ছে আমার প্লাসের টাকা, এগুলো আমার কিসের টাকা? প্লাসের টাকা। ক্লিয়ার? আচ্ছা, এখন হবে মাইনাস। এখন কি হবে? সব মাইনাস। দেখো অন্তর্বর্তীকালীন লভ্যাংশ 5,000, রেওয়া মিলে দেওয়া আছে লভ্যাংশ, আমার মাইনাস করতে হবে। আমি লিখবো মাইনাস অন্তর্বর্তীকালীন লভ্যাংশ, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ কত টাকা বলা আছে? 5,000। আমি 5,000 টাকা কি করে দেব? মাইনাস করে দেব। তারপরে দেখো বলা আছে এখানে আয়কর সঞ্চিতি আছে 5,000, আয়কর আছে 6,000 রেওয়া মিলে, তাহলে আয়কর কত টাকা বেশি আছে? 1,000 টাকা বেশি আছে। তাহলে আমার লিখতে হবে মাইনাস ঘাটতি আয়কর, ঘাটতি আয়কর সঞ্চিতি, ঘাটতি আয়কর সঞ্চিতি কত টাকা? 6,000 মাইনাস 5,000, তার মানে কত টাকা? 1,000 টাকা। 1,000 টাকা আমার কি করতে হবে? মাইনাস করে দিতে হবে। ক্লিয়ার? এরপরে দেখো বলছে 8,000 টাকা নগদ লভ্যাংশ প্রদান করতে হবে, লভ্যাংশ প্রদান করলেই মাইনাস। তাহলে আমি এখন লিখবো মাইনাস নগদ লভ্যাংশ, নগদ লভ্যাংশ, নগদ লভ্যাংশ কত টাকা? 8,000 টাকা, 8,000 টাকা। তাহলে আমি 8,000 টাকা কি করে দেব? মাইনাস করে দিব। ক্লিয়ার? এরপর বলছে ঘোষিত লভ্যাংশের পরিমাণ 10%। এই জিনিসটা একটু মনোযোগ দাও। ঘোষিত লভ্যাংশ যখন বলবে, ঘোষিত লভ্যাংশ বললে কি করতে হয়? আমার শেয়ার মূলধন কত টাকা সেটা আগে দেখতে হয়। তাহলে আমার শেয়ার মূলধন কত টাকা? 3 লক্ষ টাকা। কত টাকা? 3 লক্ষ টাকা। লভ্যাংশ ঘোষণা করা হয় শেয়ার মূলধনের উপর, লভ্যাংশ ঘোষণা করা হয় শেয়ার মূলধনের উপর। তাহলে শেয়ার মূলধন হচ্ছে 3 লক্ষ টাকা, এর কত পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করতে হবে? 10%। 3 লক্ষর 10% হচ্ছে 30,000 টাকা। 3 লক্ষের 10% কত টাকা? 30,000 টাকা। আমি মাইনাস দিয়ে দিব ঘোষিত লভ্যাংশ, ঘোষিত লভ্যাংশ, ঘোষিত লভ্যাংশ কত টাকা? 3 লক্ষ, এর কত পার্সেন্ট? 10%। তাহলে কত টাকা হবে? 30,000 টাকা, 30,000 টাকা। ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো বলছে নিট মুনাফার 5,000 টাকা সাধারণ সঞ্চিতিতে, 2,000 টাকা কল্যাণ তহবিল স্থানান্তর করো। তাহলে আমরা যখন কোনো তহবিলে টাকা স্থানান্তর করি সেই টাকাটাও কি হয়? সংরক্ষিত আয় বিবরণীতে মাইনাস হয়। তাহলে আমি এখন কি করব? আমি লিখব মাইনাস সাধারণ সঞ্চিতিতে, সাধারণ সঞ্চিতিতে স্থানান্তর, সাধারণ সঞ্চিতিতে স্থানান্তর কত টাকা? 5,000 টাকা। কত টাকা? 5,000 টাকা। আবার লিখবো মাইনাস কল্যাণ তহবিল স্থানান্তর, কল্যাণ তহবিলে, কল্যাণ তহবিলে স্থানান্তর কত টাকা? 2,000 টাকা। তাহলে আমাদের যেগুলো প্লাস মাইনাস করার কথা সবগুলো আমাদের প্লাস মাইনাস করা কি শেষ। এখন আমরা কি করব? এখন আমরা ক্যালকুলেশন করব। তাহলে 41,000 যোগ 70,000 যোগ 10,000, তারপরে মাইনাস হবে 6,000 মাইনাস 8,000। আচ্ছা, 41 যোগ 70 যোগ 10 মাইনাস 6 মাইনাস 8 মাইনাস 30 মাইনাস 7। তাহলে আমার টাকা বেরোয় কত? আমার টাকা নির্ণয় হয় 70,000 টাকা। কত টাকা? 70,000 টাকা। তাহলে আমার সমাপনী সংরক্ষিত আয়, সমাপনী সংরক্ষিত আয়, সমাপনী সংরক্ষিত আয় কত টাকা? সমাপনী সংরক্ষিত আয় হচ্ছে আমার 70,000 টাকা। এই সংরক্ষিত বিবরণী, সংরক্ষিত আয় বিবরণী যে বুঝবে, এইটা যে বুঝছে, এইটা যে পারবে, সে HSC তে আসা সকল সংরক্ষিত আয় বিবরণী সে পারবে ইনশাল্লাহ। কারণ এইটা অনেক কঠিন করে আমি শিখাইছি। বোর্ডে যেগুলো থাকে সেগুলা খুবই ছোট ছোট থাকে, ধরো মাইনাস হবে মাত্র দুইটা এন্ট্রি অথবা তিনটা এন্ট্রি, প্লাস হয় শুধু একটা অথবা দুইটা, এত বড় কি হয় না, থাকে না। কিন্তু এইটা যে বুঝছে সে, তোমরা টেস্ট পেপার যদি সলভ করতে যাও, যত সংরক্ষিত আয় বিবরণী আছে সব তোমরা এইভাবে এইভাবে চুটকিতে কি করে যাবা, পাইরা যাবা। ক্লিয়ার? বুঝা গেছে? Okay Kanak Chowdhury, very good. No difficult না, একদম ডিফিকাল্ট না। আমাদের শুধু কি করতে হবে, আমাদের শুধু এই যে এই জিনিসটা শুধু মুখস্থ করতে হবে, এই ছকটা শুধু মাথায় রাখতে হবে। এই ছকটা যে একবার মাথায় ঢুকায় ফেলবে তার জন্য সংরক্ষিত আয় বিবরণী একদমই কি সহজ। আর এই যে অঙ্কটা আমরা এখন করলাম, এই অঙ্কটার ভিতরে যেই যেই ডেটাগুলা আছে সংরক্ষিত আয় বিবরণী করার জন্য আমাদের এই ডেটাগুলাকে খুঁজা খুঁজে অঙ্কের ভিতর থেকে বের করতে হবে। তার মানে এই সকল ডেটাতে যদি আমি যাই খুঁজে বের করতে পারি, তাহলে কি করতে পারবো, তাহলে হচ্ছে আমি দ্রুত সংরক্ষিত আয় বিবরণী বের করতে পারবো। ঠিক আছে?